আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। আর আজকে রান্না করছিলাম পোয়া মাছ। তো ওই পোয়া মাছের রেসিপিটা আপনাদের সঙ্গে আজকে এখন শেয়ার করব। এটা তো সামুদ্রিক মাছ, সবাই তো জানেন, কিন্তু আমি এর আগে এই মাছটা কখনো খাই নাই। কিন্তু তারপরে একদিন দেখি ফেসবুকে আমার পরিচিত একটা আপু রান্না করছে, মানে সে আর কি ভিডিও বানাচ্ছে। আর তো ভিডিওতে বলতেছে যে তার নাকি অনেক পছন্দের মাছ এই পোয়া মাছ, মানে খুব টেস্ট, খুব আর কি সেভাবে আর কি বলতেছে। আর রান্নাটাও এত সুন্দর, কালার এত সুন্দর হয়েছিল, মানে টমেটো দিয়ে ভুনা করছিল, সে খুবই মজাদার দেখতেছিল। তো আমি সেদিন থেকেই আমার ইচ্ছা ছিল যে খাবো, দেখি কেমন আসলে খেয়ে। তো বাজারে আমার হাজব্যান্ডকে আবার কিনতে বললে ও কেনে না, ও যে মাছ খায় শুধু সেগুলাই কেনে, কিন্তু এর বাইরে কোনো মাছ সে কেনে না। তো তারপর আমি চলে গেছিলাম বাজারে। তো আমি বাজারে যাওয়ার পরে আমাদের সমস্ত মাছ কেনাকাটা শেষ। তখন আমি বললাম যে তুমি একটু থাকো, আমি একটু আসি, দেখি আমি পছন্দের কিছু মাছ কিনবো। তো ও তার সাথে যখন কিনলাম তখন সে কিনতে দেয় নাই, বলছে না এসব খাবো না, এসব কিনো না। তো তারপর আমি একাই গেলাম, যাওয়ার পরে আমি কিনে নিয়ে আসলাম। সে তো বাসায় নিয়ে আসার পরে বললো যে আরও কিছু মাছ কিনছিলাম, সেটা হচ্ছে ওই যে লইটা, কাঁচা লইটা আর কি, মানে আমরা তো শুটকি লইটা খাই সব সময়, তো আমি আবার কাঁচা লইটাও কিনছিলাম, ওটাও দেখছিলাম এক আপু রান্না করতেছিল, তো দেখি সেটাও খাওয়ার ইচ্ছা হয়েছিল। আরও কি যেন একটা মাছ কিনছিলাম, অনেকদিন আগের কথা মনে নাই। তো তারপর ওই কেনার পরে বাসায় নিয়ে আসার পরে সে আমাকে বলতেছে যে তুমি একাই খাবে, আমি কিন্তু এসব খাবো না। তো সেই জন্যে আবার ওর জন্য অন্য কিছু রান্না করি, আমার জন্য অন্য কিছু রান্না করি। আর সে তো অফিসে খায় দুপুরবেলা, এই জন্য আমি দুপুরে রান্না করে আর কি আমি একাই খাই। তো রান্না করছিলাম, তো আমার কাছে মাছটা মানে তেমন একটা ভালো লাগে নাই, বলতে ভালোই লাগে নাই আসলে। হ্যাঁ, কিন্তু এটা অনেকেরই প্রিয় মাছ, শুনি যে তারা বলে তাদের নাকি খুবই প্রিয়। আসলে কেন প্রিয় আমি এটা বুঝলাম না, হয়তো বা আমার রান্না ভালো হয় নাই নাকি, মানে আছে মোটামুটি ভালোই আছে, কিন্তু আহামরি প্রিয় মাছ হওয়ার মতো মাছ না, আমার কাছে এটাই মনে হয়েছে। তো এর আগে অনেকদিন রান্না করে খাইছি, তো এখন আরও একটু ছিল, তো সেটা ভাবলাম আমি সকালে রান্না করি। তো সকালে আমার হাজব্যান্ডের জন্য ফ্রিজে গরুর মাংস ছিল, ওই গরুর মাংসটা ই করে গরম করে আর আলু ভর্তা করে দিছি, সে খাওয়া দাওয়া করে অফিসে চলে গেছে। তারপরে আমি এই মাছটাই ভুনা করে নিচ্ছিলাম। তো পেঁয়াজ বাটা, রসুন বাটা, মানে আদা বাটা এগুলা আর গুঁড়া মশলা যেগুলো আর কি আমরা দিই, গরম মশলা বাদে বাদ বাকি সব গুঁড়া মশলা দিয়ে কিন্তু আলু দিয়ে আমি একটু কষাচ্ছিলাম। কষা তারপরে মাছটা তো আগেই আমি ভেজেও নিছি, একদম ভালো করে ভাজছিলাম, হলুদ মরিচ লবণ এগুলা দিয়ে সুন্দর করে ভেজে নিছিলাম। তো ভেজে তারপর কিন্তু এইভাবে আমি ভুনা করে নিলাম।
এই তো রান্নাটা ভালোই ছিল, ভালোই। আসলে এই মাছ আমার কি ধারণা কি, যেটা যাদের হচ্ছে, যারা মানে কাটা, যাদের প্রবলেম যে কাটা বাছতে পারে না, কাটা নাই সেই মাছ পছন্দ করে, তো তাদের হয়তো বা এটা প্রিয় মাছ সম্ভবত, কারণ এই মাছে কাটা নাই, মানে পেটের কাছে আছে কাটা অল্প, যেটা স্বাভাবিক থাকেই, কিন্তু নর্মালি এই মাছের কাটা নাই। তো এই কারণেই হয়তো বা সবার এটা মানে ভালো লাগে আর কি, যাদের ভালো লাগে তাদের হয়তো বা ওই জন্যই ভালো লাগে। তো এই যে দেখেন কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাবান্না বলতে আমার মাছ ভুনাটা কিন্তু শেষের দিকে। লাস্টে আমি একটু ধনিয়া পাতা দেবো। তো ধনিয়া পাতা আর শীতের এই সিজনে কিন্তু ধনিয়া পাতা আর তরকারি মানে একটু বেশি ভালো লাগে, মানে আমার কাছে আর কি বেশি ভালো লাগে ধনিয়া পাতার তরকারি। তো এই জন্যে আমি একবারে ধনিয়া পাতা নিয়ে আসার পরে বেছে একদম পরিষ্কার করে বেছে ধুয়ে তারপর কিন্তু নর্মাল ফ্রিজে রাখি। নর্মাল ফ্রিজে রাখলে যখন আমি ইচ্ছা তখনই কিন্তু একটু করে ব্যবহার করতে পারি। আর আমার মেয়ে তো, মেয়েকে নিয়ে থাকি, একা একা কাজ করতে হয়, এজন্য আমি সব কাজ এভাবেই রাখি। আর এই মাছটা কিন্তু আমি রাত্রেবেলা ভেজে রাখছিলাম যেন সকালবেলা রান্না করতে আমার সুবিধা হয়। ধনিয়া পাতাগুলা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ঝোলটা যখন শুকিয়েই গেছে, শুধু শুধু আর বেশি জাল দেবো না, মানে বেশি জাল দিলেই তো আবার শুকায় যাবে। তো তারপরে একটু ঢাকনা দিয়ে ঢেকে ওইভাবেই চুলা বন্ধই করে দেবো, বন্ধ করে দিয়ে রেখে দিলাম। তো তাতে গিয়ে ওই ভাপেই কিন্তু আর কি পাতা মানে সিদ্ধ হবে, বরং ফ্লেভারটা বেশি ভালো লাগবে আর কি, আমার কাছে বেশি ভালো লাগে ওইভাবে। তো আমি দেখছিলাম যে লবণটা ঠিক হয়েছে নাকি, তো দেখলাম হ্যাঁ লবণটাও ঠিক হয়ে গেছে, একদম পারফেক্ট। এখন না রান্না করতে করতে লবণ ঝাল এগুলা আর দেখা লাগে না, মোটামুটিভাবে মানে একাই হয়ে যায় এরকম একটা অবস্থা। আমি বুঝি না ব্যাপারটা আসলে। আর আগে তরকারি রান্না করতে মনে হয় 10 বার টেস্ট করে করে ঝাল লবণ দিতাম, আর এখন লবণটা একবারে অতটা পারফেক্ট না দিতে পারলে মানে ঝালটা আমি কালার দেখেই এখন দিতে পারি। আসলে কাজ করতে করতেই কিন্তু মানুষের আসলে এরকম হয়ে যায়। তো তারপর আমি এই যে বেড়ে নিচ্ছি সুন্দর করে বেড়ে টেড়ে তারপর আমি খেয়ে নেবো। এতক্ষণ কিন্তু আমার হাজব্যান্ড অফিসে চলে গেছে আর মেয়ে এখন ঘুমাচ্ছে, এই জন্য করতে পারতেছি। তা না হলে ওকে কোলে নিয়ে আমার কাজ করতে হয়, সমস্ত রান্না বান্না আমি কিন্তু কোলে নিয়ে নিয়ে করি, এক হাত দিয়ে দিয়ে করি। আর ভিডিও তো স্ট্যান্ডে রেখে দেই, ভিডিওর মতো ভিডিও হয়। আর ওই যে ওই চুলাতে দিছি মেয়ের খিচুড়ি, সে কিছুই খায় না, তো তারপর আবার শাক বা সব কিছু, পটল আর কি দিলাম, আলু আর কি কি যেন দিছে, মানে যা যা সবজি ছিল ওই সব দিয়ে আমি তার খিচুড়ি বসায় দিছি, খিচুড়ি হচ্ছে। আমি এখন ততক্ষণে নিজের খাবারটা একটু খেয়ে নেব, তারপর ও উঠলে তারপর ওকে খাওয়াবো। এই যে আমি ভালো করে সুন্দর করে দেখেন ডেকোরেশন করে বাড়ছি। হ্যাঁ, এগুলো কিছুই করা হতো না ও যদি ঘুম থেকে উঠে যেত, মানে নাকে মুখে আর কি খাওয়ার জন্য খাওয়া লাগে এই আর কি। তো বেড়ে নিচ্ছি ভাতের সাথে সুন্দর করে।
বেড়ে তারপরে খাওয়া দাওয়া করে নিলাম। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় আর কি করব, বেশি বড় আর করব না। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আবার নতুন কোনো ভিডিওতে চলে আসবো তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।